আমরাও মনে করতেছি যে আমরা মারা যাব কিন্তু আসলে তো আমরা মারা গেছি মৃত্যুবরণ করেছি মৃত্যুবরণ করেছি এই বিশ্বাসটা হচ্ছে সর্বোচ্চ লেভেলের বিশ্বাস কিয়ামত সংঘটিত হয়ে গেছে কিয়ামতে আল্লাহ তালা বিচার ফাইসালা করে ফেলেছেন জান্নাত জাহান্নাম বন্টন হয়ে গেছে হয়তো আল্লাহ সুবাহানহতালার দয়ায় আমরা জান্নাতে অবস্থান করছি এবং জান্নাতে অবস্থান করার পরে জান্নাতের সুযোগ সুবিধাগত যে পার্থক্য ফ্যাসিলিটির যে পার্থক্য এটা পৃথিবীর সুযোগ সুবিধাগত পার্থক্যের চাইতে আসমান এবং জমিন পার্থক্য আছে যেমন পৃথিবীতে আমরা এই মসজিদে সালাত আদায় করছি এখানে ফ্যান আছে কিন্তু এসি নাই হয়তো এই রাজশাহী শহরেই আরেকটা মসজিদ আছে যেখানে এসি আছে আবার এই রাজশাহী জেলার প্রত্যন্ত অঞ্চলে বরেন্দ্র অঞ্চলে একটা মসজিদ আছে হয়তো যেখানে ফ্যানও নাই এটা হচ্ছে দুনিয়ার সুযোগ সুবিধাগত পার্থক্য কেউ হয়তো বিজনেস ক্লাসে সফর করছে কেউ ইকোনমি ক্লাসে বিমানে কেউ এসি বাসে কেউ নন এসি বাসে কেউ ট্রেনে বসারি সিট পাচ্ছে না কেউ হয়তো ট্রেনে কেবিন নিয়েছে তো দুনিয়ার যে কোনো জায়গায় আপনি যান না কেন হোটেলগুলো তো থ্রি স্টার ফোর স্টার ফাইভ স্টার সুযোগ সুবিধাগত পার্থক্য আছে মোবাইলের ফাংশান কম্পিউটার ল্যাপটপের ফাংশনের সুযোগ সুবিধাগত পার্থক্য আছে যখন মানুষ জান্নাতে যাবে তখন জান্নাতের সুযোগ সুবিধাগত পার্থক্য যেটা সে অবলোকন করবে সেটা দুনিয়ার এই ধরনের সুযোগ সুবিধাগত পার্থক্যের যেটা আসমান জমিন পার্থক্য থাকবে যেমন আমরা আজকে উদাহরণস্বরূপ কল্পনার জন্য শুধু একটা পার্থক্য বলে সামনের দিকে আগাই যে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের সর্বনিম্ন স্তর আমাদেরকে দিয়েছেন আর হয়তো জান্নাতের সর্বনিম্ন স্তর একজন ব্যক্তি সমগ্র পৃথিবী এবং সমগ্র আসমান এবং জমিনের এরিয়ার চাইতেও বড় এরিয়ার মালিক হয়ে যেতে পারে সর্বনিম্ন স্তরের জান্নাতি এত বড় বিশাল এরিয়ার মালিক হওয়ার পরও সে দেখবে যে বছরকে বছর মাসকে মাস তাকে আল্লাহ হাসানাহ তালা সাক্ষাৎ হয় না সে সে আল্লাহ তালাকে দেখতে পায় না অথচ ওই জান্নাতের ক্যাটাগরির মধ্যেই এমন এক ক্যাটাগরিতে এমনও কিছু আল্লাহর বান্দা অবস্থান করছে সোহাদা সিদ্দিক আম্বিয়া যারা প্রতিনিয়ত আল্লাহ সুবাহান তালাকে দেখছে কেউ হয়তো সব সময় কেউ হয়তো সপ্তাহে কেউ হয়তো মাসে কেউ হয়তো দিনে আর আমরা হয়তো এমন জায়গায় অবস্থান করছি যেখানে বছরকে বছর পার হয়ে গেলেও আল্লাহ সুবাহান তালার সাথে সাক্ষাৎ হয় না তখন জান্নাতে থাকার পরও জান্নাতিদের মধ্যে এই সুযোগ সুবিধাগত পার্থক্যের জন্য যে আফসোস তৈরি হবে এবং সে আফসোস করে তারা বলবে দুনিয়াতে যদি আরেকটু আমি আল্লাহর জিকির করতাম আর একটু আল্লাহর ইবাদত করতাম তাহলে আজকে জান্নাতে আর একটু উঁচু মর্যাদা উঁচু সম্মান উঁচু ফ্যাসিলিটি লাভ করতাম তো ওই জান্নাতির যে আফসোস হবে সেটাই পৃথিবীর মানুষ অনুভব করতে পারবে না একজন জাহান্নামের আফসোস তো বহু দূরের কথা যে জাহান নামে আছে আমি তার আফসোসের কথা বলছি না যে জান্নাতে আছে কিন্তু সর্বনিম্ন স্তরে আছে তার আফসোস কেমন হতে পারে যখন মানুষ এই পর্যন্ত কল্পনা করতে পারবে তখন সে দুনিয়াতে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে কেননা দুনিয়ার এই ষাট সত্তর বছরের জীবন জান্নাতে অথবা জাহান নামে যাওয়ার পর কয়েক সেকেন্ডের জীবনের মতো মনে হয় ঠিক আপনি এখন আপনার বয়সের যে জায়গায় দাঁড়িয়ে আছেন এখানে দাঁড়িয়ে যেমন আপনার কালকে মনে হয় কয়েক সেকেন্ড অথবা কয়েক দিন আমার বয়স যদি তিরিশ বছর হয় তাহলে অতীতের তিরিশ বছর আমার কাছে মনে হয় এটি কয়েক দিনের ব্যাপার এই তো কালকের ঘটনা ঠিক জাননা একই মনে হবে যে এই ষাট সত্তর বছর এত দ্রুত পার হয়ে গেছে অথচ এক সময় এই ষাট সত্তর বছরকে এত বড় মনে করতাম তার প্রস্তুতি তার বিপদ আপদ তার কঠিনতা তার সমস্যা মোকাবেলার জন্য এমন কোনো রাস্তা নাই যে অবলম্বন করিনি দুনিয়াতে সবচেয়ে কষ্টে থাকা মানুষ জান্নাতে যাওয়ার পর এক মুহূর্তে সব কষ্ট ভুলে যাবে সবচেয়ে কষ্টে থাকা মানুষ তো ওই বিশ্বাস স্থাপন মুসলমানদের নাই এটা হচ্ছে বর্তমান যুগের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা শুধু আম জনতা মুসলমান দিয়ে আমি বুঝাচ্ছি না আলে মোলামা ইসলামী দল সংগঠন থেকে শুরু করে সকলের কথা বলতেছে কেননা সবাই বিশ্বাস করেছে দুনিয়াবি আসবাব দুনিয়ায় যেই মাধ্যমে কাজ হয় সে আসবাবগুলোর উপর মানুষের ভরসা এত বেশি হয়ে গেছে যে এখানে অদৃশ্য বলে কোনো শক্তি কোনো সত্তা আছে যিনি এই দুনিয়াবি সকল কার্যকরণের সূত্রের মালিক এই বিশ্বাসটা মানুষের অন্তর থেকে দুর্বল হয়ে গেছে নাই হয়ে গেছে শেষ পর্যায়ে ওলামাদেরও মসজিদ মাদ্রাসারও ইসলামী দল এবং সংগঠনেরও তখন মানুষ এমন রাস্তা খোঁজে যেই রাস্তাটা দুনিয়া নির্ভর যে না আমাকে তো এখনই ক্ষমতায় যেতে হবে তাহলে এখন ক্ষমতায় যেতে হলে তো আমার ভোট লাগবে ভোট নিতে হলে তো আমাকে দুর্গাপূজার উৎসবে অংশগ্রহণ করতে হবে দুর্গাপূজার উৎসবে অংশগ্রহণ করে দুই একটা সেকুলারের মতো বাক্য উচ্চারণ করতে হবে পাশে বেপর্দা মহিলা বসিয়ে আমাকে দেখাতে হবে যে হ্যাঁ আমি অনেক সেকুলার মানে যতটা কম্প্রোমাইজ করা যায় কেননা যেই সমস্ত মাধ্যমগুলো অর্জন করলে আমি ক্ষমতা লাভ করতে পারবো সেই সমস্ত মাধ্যমগুলো তো দুনিয়াবি তাহলে সাহাবায় কেরাম কিভাবে ক্ষমতা অর্জন করলেন দাউদ সোলাইমান কিভাবে ক্ষমতা অর্জন করল আল্লাহ সুবহানাহ তালা কেউ যদি পবিত্র কোরআন খুব গভীরভাবে স্টাডি করে খুব মনোযোগ দিয়ে স্টাডি করে তাহলে আল্লাহ সুবাহানহতালা পবিত্র কোরআনে শুধু বাংলাদেশের ক্ষমতা নয় সারা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা বলে দিয়েছে যে মানুষ যদি ইমান বিল গায়ব মজবুত করে তাহলে ও সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করতে পারবে মানে আল্লাহ সুবাহানহ তালা এবং অদৃশ্যের উপর বিশ্বাস যদি তার টপ লেভেলে থাকে চূড়ান্ত পর্যায়ে থাকে তাহলে শুধু বাংলাদেশের না সারা পৃথিবীর ক্ষমতা সর্জন করতে পারবে সেই রাস্তা পবিত্র করানে বলে দেওয়া আছে কিন্তু যখন আমার ভরসা শুধু দুনিয়াবি রাস্তাগুলো কোন কোন দুনিয়াবি রাস্তার মাধ্যমে আমি ক্ষমতায় যেতে পারবো তখন তো আমাকে কম্প্রোমাইজ করতেই হচ্ছে এটা শুধু ক্ষমতা কেন্দ্রিক নয় আমাদের বাস্তব জীবনে প্রত্যেকটা জায়গায় যে আমার মনে হবে এটাই তো একমাত্র রাস্তা দুনিয়াবী রাস্তা যেটা আমাকে অবলম্বন করতেই হবে তখন আমরা কল্পনা করি না যে না এখানে অদৃশ্য বলে কিছু আছে আল্লাহ সুবহানহতলা মুসা আলিহি সালামকে সেই জ্ঞানটি চাক্ষুষ বাস্তবে দান করেছিলেন মুসা আলিহ সালাম ফেরাউনের তুলনায় ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের তুলনায় মুসা আলি সালাত সালাম যত দুর্বল ছিলেন আজকের ফিলিস্তিনের গাজার মানুষ ইসরায়েলের তুলনায় তত দুর্বল নয় আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা আজকের পাশ্চাত্য বিশ্বের তুলনায় অত দুর্বল নয় যত দুর্বল মুসা আলি সালাত আসসালাম এবং বানু ইসরায়েল ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের কাছে ছিলেন তাহলে মূসা আলী সালতুয়াসসাল্লাম বিজয় অর্জন করবে কীভাবে মূসা আলী সাল্তুয়াসসাল্লাম যেভাবে বিজয় অর্জন করেছে ওটাই বিজয় অর্জনের রাস্তা মূসা আলী সালতুয়াসসাল্কে আল্লাহ সুহানা তালা শিখিয়েছেন যে যে হাতের লাঠি তুমি ব্যবহার করছো দুনিয়ার মানুষ মনে করছে এটা কাঠের তৈরি একটা লাঠি আমি তোমাকে শিক্ষা দিচ্ছি যে দুনিয়ার মানুষ যে সমস্ত কার্যকরণের সূত্র অবলম্বন করে তার মালিক তো আমি যেহেতু তার মালিক আমি সেহেতু আমি এই লাঠিকে এখনই সাপে পরিণত করে দিতে পারি যাতে তুমি জ্ঞান অর্জন করতে পারো যে তুমি চোখে যা দেখতেছো এগুলো সবই যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে আল্লাহ চাইলে ওই লেভেলের একইন যাতে তোমার অর্জন হয় যে আল্লাহ আমার হাতের লাঠিকে এখন ইনস্ট্যান্ট সাপ বানিয়ে দিচ্ছে সে আল্লাহ আমার চোখের সামনে যে কিছুকে যে কোনো সময় পরিবর্তন করে দিতে পারে ওই লেভেলের বিশ্বাস যাতে তুমি অর্জন করতে পারো কেননা ফেরাউনের শক্তি সামর্থ্যের সামনে ইয়াকিন বিল গায়ব অদৃশ্য আল্লাহর শক্তি এবং ক্ষমতার উপর যদি পূর্ণ ইয়াকিন না থাকে মুসা মুসাল্লা আসালামের বিজয়ের কোনো রাস্তা নেই তখন মুসা মুসাল্লাহাল্লা আসসালামকে কম্প্রোমাইজ করতে হবে যে না আমাকে তো দুনিয়াবী রাস্তা ছাড়া আমি তো ফেরাউনের সাথে পারতেছি না অতএব আমি আমার আকিদা এবং আদর্শ সব কিছুতে আমি কম্প্রোমাইজ করব। যাতে দুনিয়াবী রাস্তা দিয়ে আমি ফেরাউনের সাথে লড়াই করতে পারি কিন্তু সেই শিক্ষা আল্লাহ সুবাহতাল মুসা সালাতু আসালামকে দেননি এবং জাদুকরেরা যখন মুসা আলহি সালাতলামের লাঠির প্রদর্শনীর সামনে সিজদা করল তখন সিজদা করার মূল কারণটাই ছিল জাদুকরদের হাতেও কিন্তু লাঠি ছিল দড়ি ছিল এবং জাদুকরদের হাতের লাঠি এবং দড়িও কিন্তু সাপে পরিণত হয়েছিল মুসা আল সালাতামের লাঠিও সাপে পরিণত হয়েছিল তাহলে জাদুকরেরা সিজদা করবে কেন পৃথিবীর সবচেয়ে টপ লেভেলের জাদুঘররা সেখানে উপস্থিত হয়েছে তাদের দড়িও সাপে পরিণত হয়ে গেছে যেটা দেখে ভয়ও দেখেছিল কিন্তু জাদুকরেরা দেখলো যে তাদের যেই লাঠি এবং দড়ি সাপ হয়ে গেছে এটা জাদুর সাপ আর মুসার লাঠি যে সাপ হয়ে গেছে এটা বাস্তব সাপ ঠিক যেই বাস্তব সাপ বিলে ঘুরতেছে আমাদের আশেপাশে আল্লাহর তৈরি করা জ্যান্ত যে সাপ আছে এই লাঠি সেই জ্যান্ত সাপ হয়ে গেছে চোখের ভেল কি জাদুর সাপ নয় কিন্তু তাদের দড়ি এবং তাদের লাঠিগুলো ছিল চোখের ভেল কি জাদুর সাপ আর মুসালে সালাত লাঠি হয়ে গেছে জ্যান্ত জীবন্ত সাপ তখন তারা বুঝে গেছে এইটা তো জাদু নয় তো অসম্ভব জাদু হলে আমাদের মতো হবে তো অবশ্যই মুসা আল্লাহ সালাতাম আল্লা নবী কেননা তার লাঠি জীবন্ত সাপ হয়ে গেছে বাস্তব সাপ হয়ে গেছে যেই সাপ আর সাপগুলোকে খেয়ে ফেলতে পারে সেই সাপ হয়ে গেছে তখন তারা সিজদায় পড়ে গেল তো মুসা আলাই সালাতলামকে আল্লাহ সুবহানা শিখিয়েছেন তুমি চোখে যা দেখছ এইটা পৃথিবীর মানুষের দৃষ্টিতে এগুলোই দুনিয়া ব্যাসবাব কিন্তু যদি অদৃশ্যে বিশ্বাস রাখো আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস রাখো তা আল্লাহ যে কোনো সময় যে কোনো কিছু পরিবর্তন করে দিতে পারে এবং বিজ্ঞানের আলোকেও এটা অসম্ভব নয় বিজ্ঞানের আলোকে প্রত্যেকটা জিনিসের যে ডিএনএ আছে জীবজন্তু জড় পদার্থ প্রত্যেকটার মধ্যে যে ডিএনএ আছে এগুলোর অধিকাংশই ডিএনএ কমন যেমন মানুষ এবং বানরের ডিএনএ আটানব্বই পারসেন্ট কমন মানুষ এবং শুকুরের ডিএনএ আঠানব্বই পার্সেন্ট কমন তথা আমি আরও যদি স্পষ্ট করে বলি সহজ করার জন্য যে মানুষ মানুষ হয়েছে আর শুকুর শুকুর হয়েছে শুধু দুই পার্সেন্ট পার্থক্যের কারণে বানর বানর হয়েছে আর মানুষ মানুষ হয়েছে শুধু দুই পার্সেন্ট পার্থক্যের কারণে আরও যদি উদাহরণ দিয়ে সহজ করে বলি তাহলে একটাই মোবাইলে আমি লাইটও চালাচ্ছি কলও দিচ্ছি মেসেজও করতেছি এই প্রত্যেকটার পিছনে কোডিং আছে কোডিং কিন্তু সেম ল্যাঙ্গুয়েজ ঠিক আমরা যখন বাংলা লেখি তখনও কলম দিয়ে কালিবের হয় যখন আরবি লিখি তখনও কলম দিয়ে বের হয় যখন ইংরেজি লিখি তখনও কলম দিয়ে বের হয় সবই তো কলমের কালি শুধু একটু পরিবর্তনের কারণে একটা আলিফ হয়ে গেছে একটু পরিবর্তনের কারণে একটা এ হয়ে গেছে একটু পরিবর্তনের কারণে একটা ক হয়ে গেছে ঠিক ওইরকমই কোডিং ল্যাঙ্গুয়েজ একটু পরিবর্তনের কারণে একটাতে চাপ দিলে লাইট জ্বলতেছে একটাতে চাপ দিলে কল যাচ্ছে তো এটা যে মানুষের তৈরি করা কোডিং সিস্টেমের প্রোগ্রামিং এর পার্থক্যের কারণে সুযোগ সুবিধাগত পার্থক্য তৈরিগত পার্থক্য জিনিস একই ল্যাঙ্গুয়েজ একই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরো পৃথিবীকে যেভাবে প্রোগ্রাম করেছেন আল্লাহ একটু পরিবর্তন ডিএনএ এর মধ্যে একটু পরিবর্তন করে দিলে তথা মানুষের ডিএনএ দুই পার্সেন্ট পরিবর্তন করে দিলে সকালবেলা মানুষ দেখবে সে বানর হয়ে গেছে এবং মানুষ যদি পৃথিবীর দ্বিতীয় কোনো প্রাণীতে পরিণত হয় তাহলে অল্প পরিবর্তনে দ্বিতীয় দুইটা প্রাণীতে পরিবর্তন হতে পারবে একটা বানর একটা শুকুর ন্যূনতম সামান্য পরিবর্তন এই জন্য রাসুল হাসলাম বলেছে যে আমার উন্মতের একদল মানুষ বানর এবং শুকুরে পরিণত হয়ে যাবে কিন্তু এটা সামান্য পরিবর্তনই হয়ে যাবে আল্লাহ সুমন তাল্লাহ চাইবেন রাতের বেলা মানুষের দিনে একটু পরিবর্তন হয়ে যাবে সকালবেলা উঠে দেখবে সে বানান হয়ে গেছে সকালবেলা উঠে দেখবে সে শুকুর হয়ে গেছে তাহলে পুরো পৃথিবী এরকম আল্লাহ কাছে কোনো কিছুকে যে কোনো মুহূর্তে উনি যেকোনো কিছুতে পরিবর্তন করে দিতে পারে। আলা পারেন তো যখন এই লেভেলের বিশ্বাস মুসালে সালাতাম অর্জন করেছে তখন সামনে যদি বিশাল সমুদ্র থাকে আর পিছনে যদি বিশাল ফেরাউনের সেনাবাহিনী থাকে তো মুসা মুসাল্লা ভয় পাবে না যদিও মুসা ইসলাম জানেন না যে আল্লাহ সুমান তার জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিবেন এটা তিনি জানেন না কিন্তু এই জ্ঞান তার অর্জন হয়ে গেছে যে আল্লাহ চাইলে সবকিছু করতে পারে আমার লাঠিকে যদি আল্লাহ সাপ বানিয়ে দিতে পারে তাহলে ফেরাউনের শক্তি আসলে কোনো শক্তি নয় ওই জন্য ইসলামের একটা কালেমা আছে লা ওয়ালা ইল্লা হাউলা যেখানে আল্লাহ সুহানহতলা পৃথিবীর সকল শক্তি সমান সমান জিরো হাওলা নেই কোনো শক্তি নাফি নাকেরা মাদ্রাসার ছাত্ররা খুব ভালো বুঝতে পারবে যেটা হচ্ছে ইসতে এর ফায়দা দেয় তথা পরিপূর্ণরূপে নাফি জিরো হাওলা তথা আমেরিকার শক্তি ইসরায়েলের শক্তি সারা পৃথিবীর সবার শক্তি সমান জিরো বলে ইল্লা বিল্লা আল্লাহর শক্তি ছাড়া কিন্তু ওই লেভেলের বিশ্বাস মুসলমানদের নাই যেই লেভেলের বিশ্বাসে গেলে এই বিশ্বাসটা বাস্তবে অর্জন করতে পারবে মুখে নয় মুখে তো আমরা সবসময় বলতেছি আহাবল কিন্তু আমার জ্ঞান এবং আমার ইয়াকিন ওই স্তরে নয় ওই স্তরের বিশ্বাস অর্জন করেছিলেন ওই স্তরের বিশ্বাস নবীরা অর্জন করেছিলেন যেমন গায়েবের একটা বড় বিষয় হচ্ছে ফেরেশতা আমরা শুধু মুখে বলার সময় বলেছি আনন্দ বিল্লা কমেলা কুতুবিহি ও অরসোলে যে আমরা আল্লাহর উপর ইমান আনয়ন করছি আর তার ফেরিস্তার উপর ইমান আনয়ন করছে কেউ বিশ্বাসই করে না যে ফেরেস্তা আছে আলেম ওলামা মসজিদ মাদ্রাসা কেউ না মানে ইন প্র্যাকটিক্যাল লাইফ একই লেভেলের বিশ্বাস নাই যে ফেরেস্তা আছে বলার সময় বলছি পড়ার সময় পড়ছি কিন্তু আল্লাহ সুবাহ কোরআনে কিন্তু কেউ যদি কোরআনের মেসেজ পড়ে তাহলে এই জিনিসগুলোকেই বারবার গুরুত্ব দিচ্ছে এগুলোই বেসিক মানুষ দুনিয়ার পিছনে দৌড়াদৌড়ি করতেছে কিন্তু মানুষের আগে লাগবে অন্তত মুসলমানদের বিজয়ের জন্য গায়েবের উপর একইল যেমন গায়েবের একটা বিষয় হচ্ছে মালায়েকা ফেরিস্তা ফেরিস্তাদের উপর বিশ্বাসী নাই মানুষের মুসলমানদেরও নাই আপনি যদি সাহাবিদের বিশ্বাসের লেভেল দেখেন ফেরিস্তাদের উপরে তাহলে আপনি তুলনা করতে পারবেন যে আমাদের ফেরিস্তাদের উপর বিশ্বাসের লেভেলটা কোথায় যদি সাহাবিদের লেভেলটা দেখেন যে সাহাবিরা কোন লেভেলে বিশ্বাস করতে ফেরিস্তাদের অসংখ্য হাদিস তুলে ধরা যাবে আজকের জুমার ফুদবাই সব হাদিস তুলে ধরার মতো সময় নয় দু একটা হাদিস বলি তাহলে ছাত্ররা আরও খুঁজে বের করতে পারবে এবং মানুষও যখন পড়বে এবং এটা আমাদের একটা বই আকারও আসতেছে সেই বই আকারে মোটামুটি সকল হাদিসই সেখানে একত্রিত করা আছে যেমন রসুলসাল আলী আসালাম এরকম ভরা মজলিসে বসে আছেন তো একজন অপরিচিত মানুষ আসলো তাকে মদিনার কেউ চেনে না আজকেও মদিনা যত ছোট শহর সৌদি আরবের অন্য শহরের তুলনায় দাম্মাম রিয়াদ জেদ্দার তুলনায় পঞ্চাশ ভাগের এক ভাগও নয় মদিনা এত ছোট শহর আজ এই আধুনিক যুগে তাহলে সেই যুগে কত ছোট শহর হতে পারে হাতে গণা যাবে বাড়িঘর